আমাকে অনেকে ভালোবাসে না, পছন্দ করে না, সবার কাছে একটা মানুষ ভালো হতে পারে না, কিন্তু এটা হওয়াও সম্ভব না, আমিও চাইও না। আমার যে অভিপ্রায় আমি তুলে ধরার চেষ্টা করছি, ভুল ত্রুটি মার্জনীয়। I earnest request to every country যে we want peaceful situation throughout the whole world. এটা কোনো একটা দেশের চক্রান্ত, আমার মনে হয় যে সেই পৃথিবীর মার্কেটটাকে ইন্টেনশনালি ক্যাপচার করার একটা প্রচেষ্টা। এই কোভিডের পরবর্তী সিচুয়েশনে দাঁড়িয়ে ওয়ার্ল্ড যদি পঞ্চাশ বছর পিছিয়ে যায়, ভারতবর্ষ আরও পঁচিশ অ্যাড করুন, পঁচাত্তর বছর কিন্তু আমরা পিছিয়ে গেলাম।
একদম
কিন্তু যুগের সঙ্গে তাল মেলাতে গিয়ে কোথায় যেন সমস্ত ব্যবস্থাটা, শিক্ষা ব্যবস্থাটা একটা যান্ত্রিক ব্যবস্থায় রূপান্তরিত হয়েছে।
মানে
আজকের দিনে দাঁড়িয়ে ফোন আমাদের কাছে একটা বিশ্বজগৎ, কিন্তু এই ফোনের মাধ্যমে কিন্তু বাজে এফেক্টটা স্টুডেন্টদের মধ্যে পড়ছে। আমাদের আস্তে আস্তে এই যে কোভিডের পর আরও বেড়েছে, এটা নিজেদের যে স্বাভাবিক চিন্তা শক্তিগুলো সেইগুলো লোপ পেয়ে গেছে।
একদম ছোটবেলা থেকে আমরা যা পড়াশোনা করেছি টরেছি, আমরা ম্যাক্সিমাম মানুষজন যেখানে গিয়ে কাজ করি কোনো মিল থাকে না, কিন্তু সেই আমাদের শিখেই করতে হয়।
সমাজে যেমন ভালো মানে ভালো দিক আছে, খারাপ দিকও আছে। ছাত্র দল হচ্ছে নবযৌবনের দূত, তাদের এগিয়ে দিতে হবে, তবেই পৃথিবী এগিয়ে যাবে, তাই তো?
বিয়ে থা করেননি এরকম একটা মানে কেন দাদা? মানে
ব্যক্তিগত প্রসঙ্গ যখন এসেই গেল বলি, এই সততা, ভালোবাসা, বিশ্বাস আর মানবিকতা, এই চারটে দিক আজকে বোধহয় কোথায় হারিয়ে গেছে। ছোটবেলায় একটু গানও শিখেছিলাম ভারত বিখ্যাত ওস্তাদের কাছ থেকে, সেটা আমি করেছি, পাঁচশো পার হয়ে গেছে আমার নিজস্ব কবিতা। মানুষের জন্য লিখি, মানুষের পাশে থাকার চেষ্টা করি। রবীন্দ্রনাথ, বিবেকানন্দ আমাদের সবার আদর্শ। অন্যকে কিন্তু অনেক কিছু বলা যায় বাইরে থেকে, মানুষের দ্বৈত সত্তা সবসময় কাজ করে। মা আমাকে এনেছেন পৃথিবীতে, তার জায়গা তো ঈশ্বরও নিতে পারেন না। ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়।
সৌমেনদার yoga করেন এবং মানে যোগায় বিশিষ্ট ডিগ্রিও আছে।
তো পরিবেশে এবং কংক্রিটের জঙ্গলে এবং বিভিন্ন সার জাতীয় জিনিস খেয়ে আমাদের ভেতরে ক্রমশ ক্ষয় হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। হিন্দি মে কাহাওয়াত হ্যায়, করো যোগ রহো নীরোগ।
আর একটা হচ্ছে yoga সে হি হোগা।
হ্যাঁ, যিনি পৃথিবীর আদর্শ পরম যোগ ঋষি স্বামী ramdevজির সান্নিধ্য আমি বারো বছর ধরে পেয়েছি, এটা আমার জীবনে পরম প্রাপ্তি। yoga তো অনেকেই করেন, অনেকেই করেন, শরীর সুস্থ রাখেন, কিন্তু প্রপারলি yoga কজন করেন? আমাদের যত সমস্যা কিন্তু এই পেট থেকে, পেট যার যত সাফা মানে নরম, তার কিন্তু তত শরীরে কিন্তু রোগের প্রভাব কম। আমরা একটু বলি, আমাদের বেশিরভাগই আজকে দেখা যাচ্ছে হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা, স্পন্ডলাইটিস, বিভিন্ন রকম। তাহলে এটা আস্তে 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 গাছের মতো, বৃক্ষ মানে গাছ। অনেকে এইভাবে যাদের নিতে পারবেন না তারা এইভাবে থাকবেন সোজাভাবে, চেপে ধরে অন্য নাক দিয়ে শ্বাসটা নেবো। দেখুন আস্তে আস্তে একদম থাইরয়েড একদম কমে যায় যে আমার অনুপ্রেরণা আমার স্টুডেন্ট, আবার বললাম, তারা ডেকেছে তাই স্যার হয়েছি।